কালো গেঞ্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাঈদ। পুলিশ তাকে রক্ষা করার বদলে ঠাস ঠুস করে বেশ কয়েকটা গুলি করে। তার মধ্যে একটি গুলি গিয়ে লাগে তার কোমরে। খানিকটা ভাঁজ হয়ে যায় তার শরীর। সম্ভবত সে বুঝতে পারে নাই তার শরীরে একটি বুলেট ঢুকেছে। শুধু ঘাড় ঘুরিয়ে কোমর দেখার চেষ্টা করে একবার, তারপর আবার দুই হাত প্রসারিত করে সিঙ্গার টান করে দাঁড়ায়। তার ডান হাতে ছিল ছোট্ট একটা লাঠি। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশে বেশ কয়েকজন পুলিশ, হাতে রাইফেল, রাইফেলের তাজা গুলি, আবারও গুলির শব্দ। দ্বিতীয় গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না, তবে আবু সাঈদ ঢুলছে, এই বুঝি মাটিতে লুটিয়ে পড়বে পড়বে ভাব, তবুও যেন সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। গুলি খাওয়ার আগে ফেসবুকে তার শেষ পোস্ট, যতদিন বাঁচুন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। তাই তো সে গুলি খাওয়ার পরেও বারবার সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছিলেন। আবু সাঈদ সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করলেও তার শরীরটা ধুকে ধুকে মাটির দিকে ঢলে পড়ছিল। তার কাছে এসে তার মাটিতে লুটে পড়া দেহটি ধরে ধরে তাকে উঠানোর চেষ্টা করে। পাশে থাকা আরও বেশ কয়েক বন্ধু এগিয়ে আসে। তাড়াতাড়ি আবু সাঈদকে হাসপাতালে নিতে হবে, কিন্তু আবু সাঈদ হাঁটতে পারছে না, শরীর ছেড়ে দিচ্ছে। চার পাঁচজন হাত পা ধরে শূন্যে তুলে আবু সাঈদকে হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়। আবু সাঈদ দুলছে আর তার বুকের তাজা রক্তে রাজপথ ভেসে যাচ্ছে। যে আবু সাঈদ কিছুক্ষণ আগেও বুক টান করে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, সেই আবু সাঈদ এখন শূন্যে ঢুলছে আর টপ টপ করে তার বুকের তাজা রক্ত রাজপথে ঝরে পড়ছে। যেভাবে ঝরে পড়ছে হাজারো মেধাবীর স্বপ্ন, যেভাবে ঝরে পড়ছে হাজারো দিনমজুর খেটে খাওয়া গরিব বাবা মায়ের স্বপ্ন। সেদিন রাত দশটার আগেই বাড়িতে ফেরার কথা ছিল আবু সাঈদের। বাড়িতে মা অপেক্ষা করছে, বাড়িতে বোন অপেক্ষা করছে, তখনও তারা জানে না আবু সাঈদ আর নেই। এদিকে আবু সাঈদের ডেথ সার্টিফিকেট লিখছে কর্তব্যরত ডাক্তার। নাম আবু সাঈদ, পিতা মকবুল, ঠিকানা বাবুলপুর, পীরগঞ্জ, রংপুর, বয়স পঁচিশ, মৃত্যুর কারণ আগমনের সময় মৃত্যু, তারিখ ষোলো সাত দুই হাজার চব্বিশ, রাত আটটা চার মিনিট, সিরিয়াল নাম্বার দুই চার শূন্য চার তিন চার, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা আজ আর নেই, সে আজ খুন হয়ে গেছে। গর্ভধারিণী মা যখন জানল তার কি আর মাথা ঠিক থাকে, তখন আবু সাঈদের মা আক্ষেপ করে বলে, আমার ছেলের চাকরি না দিলি দে, তাতে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমার ছেলের বুকে কেন গুলি, আমার ছেলে কেন আজ অকালে প্রাণ হারালো?
বোন সুমি আর্তনাদ করে বলে, তিনটা গুলি আমার ভাইয়ের বুকের বদলে কেন আমার বুকে করলো না? আবু সাঈদ ফেসবুকে আরও লিখেছিল, যদি আজ আমি শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিত যোদ্ধার লাশ কখনোই তার মা বাবা গ্রহণ করবে না।